Japan এ এখন ভোর সাড়ে চারটে, ঘুম থেকে উঠে গেছি আমি। আর এখন যাব স্নানে। আজ শ্রাবন মাসের প্রথম সোমবার। স্নান সেরে সূর্য প্রণাম করে আগে পুজো দিয়ে নেব, তারপর যাব আমার সারাদিনের অন্যান্য কাজে। বাড়িতে থাকাকালীন সময়ে শ্রাবন মাসের ব্রত পালন করতাম, কিন্তু Japan এ এসে ডিউটি জয়েন করার পর থেকে সেভাবে আর পালন করতে পারিনি। এবছর আবার সুযোগ পেলাম শ্রাবন মাসের ব্রত পালন করার। বিয়ের আগে আমি প্রতি সোমবার তিনবার করে জল ঢালতাম। পুজো অর্চা করতে বেশ ভালো লাগে আমার। শুধু বিপদে পড়লে আর ভালো না থাকলেই ভগবানকে ডাকবো তেমনটা আমি নই। ভগবানের সাথে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। ছোটবেলা থেকে আমার মাকে দেখেছি, তার ভালো সংস্কারই হয়তো আজ আমি এই রকম। আমার ওই বাড়িতে প্রতি বছর কালী পুজো হয়। মাকে দেখতাম সারাদিন উপোস থেকে পুজোর ভোগের রান্না বান্না থেকে শুরু করে অতিথিদের সেবা, তারপর রাত জেগে পুজো করে পরের দিন এক হাতে সমস্তটা করতো। বড় হয়েছি, মা কখনো বুঝতে দেয়নি এত বড় পুজোর কাজ যে একা হাতে করতে কতটা কষ্ট হয়। এখন নিজে মা হয়েছি, এখন বুঝতে পারি কাজের চাপ কাকে বলে। সত্যি মা তোমার কোনো তুলনা হয় না। ভোলে বাবাকে ঘি মধু দই মাখিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম, আর একটু কর্তামশাইয়ের জন্য রেখে দিলাম। ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপর আজ ডিউটিতে যাবে। Japan এ আসার পর ব্রত সেভাবে আর পালন করতে পারিনি, কিন্তু কাজ থেকে ফিরতে যত দেরি হোক না কেন স্নান করে পুজো দিয়ে তারপর ঘুমোতে যেতাম। এখানে আসার পর শুধু জন্মাষ্টমী আর শিবরাত্রি ব্রতই পালন করেছি। মায়ের মুখে শুনেছি আমাদের যে গুরুদেব ছিল তিনি দানা আহার করতেন না, মানে দানা জাতীয় খাবার ছেড়ে দিয়েছিলেন খাওয়া। তাই ভোগ হিসেবে দিয়েছি সুজি আর ফল। আমি এটা জানার পর থেকে গুরুদেবকে শুধু দুধের ক্ষীর বা সুজি বানিয়ে দিই। শেষে আরও একবার মন ভরে আরতি আর প্রণাম করে আমার পুজো দেওয়া শেষ করলাম। সবকিছু গোছগাছ করে পুজো দিতে দিতে ছটা বেজে গেছে, আর ওইদিকে কর্তামশাইও ঘুম থেকে উঠে গেছে। রান্না হিসেবে এখন শুধু করব বেগুন ভাজা। সার বিষ ছাড়া গাছের এই বেগুন খেতে এত স্বাদ যে বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। সময় নেই হাতে, তাই রান্না বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। একটু তাড়াহুড়ো করছি, কারণ মেয়ে যদি উঠে যায় তাহলে হাতের কাজ ফেলে তাকে কোলে নিয়ে বসে থাকতে হবে। কদিন ধরে কি হয়েছে জানি না, খাচ্ছে না, ভীষণ খ্যান খ্যান করছে। তাকে কোলে নিয়ে নয়তো বা সে যেখানে খেলা করবে তার পাশে বসে থাকতে হবে। একা মানুষ আমি, সবই তো আমাকে একা একা করতে হবে। বসে থাকলে কি হবে? কি আর করব, সেও তো বোঝে না। তাই নিজেই নিজেকে বোঝাই, পরিশ্রমটা হোক না একটু বেশি, বড় হয়ে গেলে তো এই দিনগুলো আর ফিরে পাবো না।
আমার কাজও কমপ্লিট, আর মেয়েও ঘুম থেকে উঠেছে। ওইদিকে কর্তামশাই পুজো দিয়ে ভাত খেতে বসেছে। এইদিকে চলছে বাপ মেয়ের খুনসুটি। আমার মেয়ে না সকালবেলা ঘুম থেকে উঠে কর্তামশাইয়ের কোল কিছুতেই ছাড়ে না। এদিকটা আবার খুব ভালো বোঝে, পাপা ডিউটিতে যাবে যে, রেডি হতেও দেয় না। এমনটা সোম থেকে শুক্র পাঁচ দিনই চলে। জুতোটাও কোলে নিয়ে পড়তে হয়। কর্তামশাই বেরোনোর সময় মেয়ে রোজ দিনই কান্না করে তার সাথে যাবে বলে। মেয়ের কান্না দেখে কর্তামশাইও কান্না করে দেয় আর কি। এইদিকে সময়ও যে যেতে থাকে। আমি রোজ জোর করে কোলে তুলে নিই, শুরু হয়ে যায় মেয়ের কান্না। কর্তামশাই গাড়ির আড়াল থেকে একটু টুকি টুকি করে, তারপর কান্না থামে। এরপর হাসি মুখে পাপাকে বাই বাই করে। আজকের ভিডিওটাই এখানেই শেষ করছি। শ্রাবণ মাসের ব্রত কে কে পালন করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।